আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ঈদ 2025-এর ছেলে বাচ্চাদের অসম্ভব সুন্দর সুন্দর একেবারে হচ্ছে ইম্পোর্টেড চায়না ইন্ডিয়ান কিছু পার্টি ড্রেস নিয়ে এসেছি। You and beautiful থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য। ঈদের কালেকশন কিন্তু শুরু হয়ে গেল ছেলে বাচ্চাদের, একেবারে ব্র্যান্ড নিউ চমৎকার চমৎকার কালেকশন আমরা দেখাবো। প্যান্ট, ও মাই গড, দেখেন কি সুন্দর কালেকশন। এই যে দেখেন লুজ বাটনের স্টোন করা, ঠিক আছে, লোগোটাও সুন্দর মাশাআল্লাহ। ফ্যাব্রিক্সটা যে কি কোয়ালিটির ফ্যাব্রিক্স আপনারা ধরলে বুঝবেন, খুবই কোয়ালিটিফুল। এই দেখেন এটা হচ্ছে প্যান্ট, জিপার দেয়া আছে,
জিপার দেওয়া আছে, চেন দেওয়া আছে, বাচ্চাদের হিপে সমস্যা হবে না, ফ্রি, একদম ফ্রি।
হবে না, রাইট, ঠিক আছে,
এবং কাপড়ে যে স্টিচ, এবং প্রত্যেকটা কাপড় আমাদের ভালো মানের হবে, উন্নত মানের হবে ইনশাআল্লাহ, কোয়ালিটিফুল হবে।
ঠিক আছে, কোয়ালিটিফুল হবে, ঠিক আছে। লুজ বাটনের, জি
এটা এটা সেকেন্ড কালার আছে আরেকটা, এই যে কালার, তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা তিনটা কালার হবে।
এই যে তিনটা কালার হবে, যার যে কালার স্ক্রিনশট দিবেন এগুলো মাল শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে।
এই দেখেন, ঠিক আছে,
হ্যাঁ, নতুন নতুন ডিজাইন আসবে, প্রতিদিন নতুন নতুন ডিজাইনের ভিডিও আসবে।
ওকে, ঠিক আছে।
এই যে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন চালু করে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
এই যে দেখেন প্রাইস থাকছে 1200 টাকা। ওকে, এই যে দেখেন 3 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকছে 1200।
3 থেকে 7 বছর বাচ্চার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। এই যে প্যান্টের গেট আপ দেখেন, এই যে কত সুন্দর গেট আপ, এই যে এবং কাপড়গুলো দেখবেন, এই যে উন্নত মানের, আরামদায়ক হবে।
এই দেখেন, ঠিক আছে, রাইট, ওকে। এই দেখেন প্রাইস থাকছে 4 থেকে 7 বছর
4 থেকে 7 বছর প্রাইস পড়বে, জি জি, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা। এই যে দেখেন,
যে ডিজাইনটাই পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এগুলো তো ইম্পোর্টেড, তাই না?
জি জি, অবশ্যই বাইরের।
ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম সিম্পলি নাইস কালেকশন। এখন এবার কিন্তু গরম কিন্তু অনেক হবে, ঠিক আছে, দেখবেন আপনার নিউজ দেখবেন গরম প্রচুর হবে, সো একটু আরামদায়ক জিনিস কেনার চেষ্টা করবেন বাচ্চাদের জন্য। সুন্দর একটা কালার, 4 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য এগুলো দেয়া হচ্ছে।
প্রাইস পড়বে মাত্র 1200 টাকা,
প্রাইস হচ্ছে 1200 টাকা। এটা দেখেন, ওকে, এটা দেখেন, ঠিক আছে, দাম থাকছে মাত্র 1200 টাকা 4 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য।
1200 টাকা। 7 বছর। প্যান্টের কাজ দেখেন, এই যে কত সুন্দর কাজ,
ওকে, ঠিক আছে, সুপার রেড। এই দেখেন এই প্যান্টগুলো কিন্তু স্টিচ, দেখেন কি সুন্দর একটা ব্লু, সুপার রেড না?
এটা সুপারম্যানের লোগো দেওয়া।
আচ্ছা,
4 থেকে 7 বছর, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
ওকে, এই যে দেখেন ওয়েস্টো, এই সাইডটা কন্ট্রাস্ট ভালোই লাগছে জিন্সের মধ্যে, এদিকে আবার একটু ফাটা ফাটা করে ডিজাইন করা আছে। এই কালারটা দেখেন, ছেলে বাচ্চাদের ঈদের একদম পার্টি ওয়্যার ড্রেস, তাও আবার হচ্ছে ইম্পোর্টেড, অনেকগুলো কালার থাকবে, ঠিক আছে। এই দেখেন ড্রেসগুলো কিন্তু আজকেই এসেছে ভিউয়ার্স, আজকেই কিন্তু এসেছে, একদম লেটেস্ট।
এই যে প্যান্টের স্টাইল দেখেন, এই যে এটা আবার প্যান্টটা all elastic, Chennai all elastic.
এটা দেখেন প্যান্ট দেখেন, ওকে জি ঠিক আছে।
হ্যাঁ, 4 থেকে 7 বছর, মাত্র 1200 টাকা।
4 থেকে 7 বছর, প্রাইস থাকছে 1200 টাকা।
খুব তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন,
এই দেখেন, ওকে, প্রাইস থাকছে অনলি 1200 টাকা, ঠিক আছে।
মাত্র 1200 টাকা।
এটা ডিজাইনটা দেখেন, এই দেখেন, ঠিক আছে,
চলে আসবেন,
ওকে
কফি দাওয়াত রইল সবাইকে। এই
ঠিক আছে। দেখেন প্যান্টটা কি সুন্দর, প্রত্যেকটা প্যান্টই কিন্তু স্টিচের মধ্যে হবে, একদম নতুন নতুন ডিজাইনের মধ্যে। এই দেখেন, আচ্ছা এটা আবার কোটি, হ্যাঁ কোটি
কোটি দেওয়া, কোটিটার এই যেখানে পিছনে লক দেওয়া সিস্টেম আছে, ছোট বড় করা যাবে এবং এটা খুলে পরানো যাবে আলাদা।
ছোট বড় করে নেওয়া যাবে। আচ্ছা, এবং ফ্যাব্রিক্সটা তো আমি দেখছি সুপার একটা ফ্যাব্রিক্স, হ্যাঁ কমফোর্টেবল ফ্যাব্রিক্স।
একদম আরামদায়ক হবে, একদম আরামদায়ক হবে সব।
জি, গলায় একটা বো করা আছে।
জি, থেকে 7 বছর বাচ্চাদের জন্য।
4 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই যে প্যান্টগুলো সুন্দর, একদম আনটাচ নিউ কালেকশন।
এই যে দেখেন, ঠিক আছে, নিউ কালেকশন। এই যে দেখেন, দেরি করবেন না কিন্তু ভিউয়ার্স, একদম ঝটপট অর্ডার করে ফেলতে হবে, যার যেটা ভাল লাগবে। এই দেখেন প্যান্ট এবং বিভিন্ন কালার এসেছে ভিউয়ার্স, এই জিনিসটা এত সুন্দর দেখেন,
এই যে দেখেন, এই যে আগুন কালার, একদম আগুন কালার, একদম আগুন কালার। এটা দেখেন জিপারটা দেখেন, এই যে গলার জিপারটা দেখেন কত গর্জিয়াস। এই যে এখানে গর্জিয়াস, এই যে দেখছেন কত গর্জিয়াস।
ঠিক আছে, জি ঠিক আছে। 4 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য দেয়া হচ্ছে আজকে ড্রেসগুলো।
এই যে
এটা কালারটা কি নাইস দেখেছেন? এটা দেখেন, এটা সুন্দর একটা ব্লু কালার, ছেলে বাচ্চাদের একদম সোভার কালেকশন, 4 থেকে 7 বছরের বাচ্চাদের।
4 থেকে যেখানে হিডেন জিপার দেওয়া আছে, fancy zipper, sorry fancy zipper.
হিডেন জিপার দেয়া আছে, ওকে।
এই যে অনেক গর্জিয়াস, বাচ্চা পরলে সুন্দর লাগবে, একটু আনকমন।
ডিজাইনটা কি সুন্দর দেখেছেন?
4 থেকে 7 বছর, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
এই দেখেন 4 থেকে 7 বছর, এই যে প্রাইস থাকছে 1200 টাকা। দেখেন প্যান্ট দেখেন, ওকে।
প্যান্টের এই যে আরামদায়ক হবে সব।
এই যে দেখেন সামনে পিছনে সুন্দর লোগো দেয়া আছে, পিছনে ব্যাক সাইডে লোগো দেয়া আছে।
গেঞ্জির স্টাইল দেখেন, এই যে সামনে এখানে এখানে এই যে লোগো দেওয়া আছে, পিছনে ব্যাক সাইডে লোগো দেওয়া আছে,
এই যে দেখেন
এবং বোতামগুলো দেখেন এই যে উন্নত মানের, অনেক সুন্দর।
সুন্দর বোতাম, ঠিক আছে। এই দেখেন প্যান্ট, এই দেখেন 1200 টাকা।
মাত্র 1200 টাকা, 4 থেকে 7 বছর।
এই যে দেখেন
কালার কম্বিনেশন, গেট আপ দেখেন, প্যান্টটা দেখেন কত সুন্দর প্যান্ট,
সুন্দর, এই যে দেখেন চমৎকার কালেকশন ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে।
এবং উপরে গেঞ্জিটা দেখেন ফাটাফাটি একটা কালেকশন। এই যে 4
খুব সুন্দর কিন্তু দেখতে না, ফ্যাব্রিক্স দেখেন একদম 4 বছর থেকে 7 বছরের ছেলে বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, অনেক নাইস কালেকশন, 1200 টাকা।
থেকে 7 বছর, একদম ফ্যাব্রিক সব, 7 বছর পর্যন্ত। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
ইউএন বিউটিফুল থেকে দেখাচ্ছি, সব হচ্ছে 3/64, third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka 1205। পাইকারি এবং খুচরা বিক্রি হবে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।